পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
তিন ভাগের এক ভাগ কর্মচারীকে আমাদের বাদ দিতে হবে। এবছর আমরা কোনো প্রফিট করতে পারিনি। আর যদি এরকমই চলতে থাকে তাহলে।
আগে নতুন বছর উদযাপন করি।
হুম।
এসো,
গডমাদার, এটা নতুন ম্যাটেরিয়াল দিয়ে বানানো জুয়েলারির একটা ডিজাইন, প্লিজ একটু দেখো না। আমরা এবার একটা বিখ্যাত ডিজাইন টিম দিয়ে এগুলো করিয়েছি। আমাদের অনেক ডিস্ট্রিবিউটর এদের সাথে কাজ করছে।
আতশবাজির ব্যবস্থা করো। নতুন বছর শুরু হচ্ছে,
আপা, গিফটের টাকা রেডি।
সবার কাছে পৌঁছে দাও। বোনাস তো আর দিতে পারছি না। আমার পক্ষ থেকে শুভেচ্ছা দিও।
তোমাকে একটা প্রশ্ন করি, আমাদের প্রত্যেকটা পদক্ষেপই এত কঠিন হচ্ছে কেন? আমাদের বিরুদ্ধে কেউ না কেউ দাঁড়াচ্ছে। একসময় ফার্নান্ডো আমাদের অনেক বেশি ক্ষতি করেছে। এই ফার্নান্ডো লোকটা হাসতে হাসতে আমাদের অনেক ক্ষতি করে ফেলেছে। ওর ইচ্ছায় আমাদের মার্কেট ছেড়ে আসতে হয়েছে। ওর ইচ্ছায় আমরা মিস ইয়াংয়ের সাথে প্রাইস কমানোর লড়াই করেছি, অনেক দিন ধরে করেছি লড়াইটা। এক সময় আমরা এই প্রাইস কমানোর লড়াই আর করতে চাইনি। লিওন এসে হঠাৎ করে প্রাইসটা কমিয়ে দিল, যেটা আমরা কখনোই করতে চাইনি। এখন বলো কেন? আমি যখন ইউরোপে ছিলাম তখন আমি এটা নিয়ে অনেক ভেবেছি, আর এখন সেটা বুঝতে পেরেছি। আমি উত্তরটা জানি। উত্তরটা হলো, আমাদের ভাগ্য এখন আমাদের হাতে নেই, একদম আমাদের হাতে নেই আমাদের ভাগ্য। আর সেজন্য অন্য মানুষ সবসময় আমাদের বাধা দেবে। সোয়াংশু, একটু হাত লাগাও। এই প্রাইসের লড়াই আমাদের ভাগ্যে ছিল না, নতুন ম্যাটেরিয়ালও ছিল না। তাহলে ভাগ্যে কি আছে সেটাই তোমাদের বলছি। ভাগ্যে আছে ওয়্যার হাউজিং। আমাদের ভাগ্য এই ম্যাপে। এখানে বড় যে সার্কেলগুলো আছে সেগুলো হবে ফার্স্ট ক্লাস ট্রানজিট ওয়্যারহাউস। এই ওয়্যারহাউসগুলো থাকবে ইউরোপের গুরুত্বপূর্ণ বন্দর শহরগুলোতে। এই ওয়্যারহাউস দিয়ে আমাদের সব প্রোডাক্ট বিদেশে যাবে। এখন দেখো, এই বড়গুলোর পাশে আছে ছোট সার্কেল, এগুলো সেকেন্ড ক্লাস ওয়্যারহাউস, আর এগুলো দিয়ে রিসেলারদের কাছ থেকে প্রোডাক্ট আলাদা করা হবে, আর সেগুলো ডিস্ট্রিবিউট করব আমরা নিজেরাই। বুঝতে পেরেছ?
Business model output.
ঠিক তাই, বিজনেস মডেল আউটপুট। প্রত্যেকটা ফার্স্ট ক্লাস ওয়্যারহাউস হবে আমাদের এক একটা ওভারসিজ ব্রাঞ্চ। অন্য কোম্পানিগুলোকে এখানে যোগ দিতে বলবো আমরা। সবাই যোগ দিলে রিসেলারদের সবাইকে বাদ দিয়ে দেব আর লোকালদের সাথে কন্ট্রাক্ট করব। তাহলে ডিস্ট্রিবিউশন আর লোকাল হোলসেলের নিয়ন্ত্রণ পুরোটাই থাকবে আমাদের হাতে। বুঝতে না পারলে আমাকে বলো তোমরা, আমি আবার ব্যাখ্যা করব বিষয়টা।
বাবা, একটা মিনিট প্লিজ। আমি যতটা বুঝতে পারলাম যে ছোট সার্কেলগুলোকে এক একটা মিনি you, তাই না?
ঠিক ধরেছ।
কিন্তু খরচ তো অনেক।
খরচের কথা পরে ভাবো। যদি আমরা এই সার্কুলেশনটা নিয়ন্ত্রণ করতে পারি এই মডেল অনুযায়ী, তাহলে অনেক প্রফিট হবে আমাদের।
হ্যাঁ ইয়ানিয়ান, তুমি ঠিক বলেছ।
কিন্তু কোম্পানির এখনকার যে অবস্থা বাবা, এখন কি আমাদের এটা করা ঠিক হবে?
না, তারা নেই, শুরু করা যায়। গডমাদার, তুমি কি বলো?
কোম্পানি এখন অনেক বড় সমস্যার মধ্যে আছে, কর্মচারীদের বোনাসও দিতে পারছি না।
সমস্যা সবসময়ই থাকবে। ইউজু গ্রুপ প্রথম দিন থেকেই সমস্যার মুখোমুখি হয়েছে। তবে একটা কথা মনে রেখো সুয়াংশু, সমস্যা যখন চলে যাবে তখন কিন্তু সুযোগটাও চলে যাবে।
সুয়াংশুর কথাতেও যুক্তি আছে বেশ। ব্যাপারটা আরেকবার ভেবে দেখো।
তোমার ভাগ্যের সুতোটা থাকা উচিত তোমার নিজের হাতেই। এবার চলো।
রাতের খাবার আগে কি কাপড়টা বদলে নেবে তুমি?
চলো খাই।
আঙ্কেল, প্লিজ উঠিয়ে নিন।
ঠিক আছে।
হ্যাঁ এসেছি। চাচা, তোমার জন্য একটা নিয়ম করে দিচ্ছি। তোমার স্বাস্থ্যের এখন যে অবস্থা, তুমি আজকে ওয়াইন খাবে কেবলমাত্র এক গ্লাস, কেমন?
অসম্ভব। আজকে আমাকে ওয়াইন খেতে হবে সবার সাথে মিলে।
খালি খালি বিরক্ত করছো। ঠিক আছে, নতুন বছর বলে কথা, তুমি যত চাও খেও।
দাদা, আমি তোমার জন্য ড্রিঙ্কস এনেছি।
এখন থেকে তুমি প্রত্যেক নতুন বছরের সন্ধ্যায় তোমার দাদুর গ্লাসে ওয়াইন ঢেলে দেবে। দায়িত্বটা পালন করো,
ঠিক আছে, আমি করব।
তাহলে তোমার দাদু খুশি হবেন। লয়োজু, হোস্টকে তো বসতে হবে, তুমি না বসলে শুরু করতে পারছি না তো। হুম।
আমার জন্য ওয়েট করার কোনো দরকার নেই, শুরু করে দাও সবাই, শুরু করে দিন চাচা।
কয়েকদিন আগে কিছু আতশবাজি কিনেছিলাম, ওগুলো এখন আছে এয়ারপোর্টে। এবার আমি অনেক কিছু এনেছি, মানে আমাদের ব্যবসা করার পাশাপাশি এখন অনেক কিছুই খুব কঠিন হয়ে যাচ্ছে। আর এবছর যেসব ঝামেলা হয়েছে এরকমটা আগে কখনো হয়নি। সংখ্যার দিক থেকে অনেক ঝামেলা। সত্যি কথা বলতে আমি অনেক প্রেশারের মধ্যে আছি। তাই ডিনার শেষে প্রথমে আমরা সবাই মিলে কিছু আতশবাজি পোড়াবো। আমাদের এতদিনের দুর্ভাগ্য আর ব্যর্থতাগুলোকে আমরা আকাশে উড়িয়ে দেব আতশবাজির সাথে।
ঠিক।
নতুন বছর এসে গেছে। প্রত্যেক নববর্ষ উদযাপনে আমি টোস্ট করতাম, তারপর জিনসুয়ে চাচা কথা বলতো। তবে এবছর আমি ফিরে আসার পরও তেমন কিছু বলছো না, তাই আমি বলি এই বছর টোস্ট করবে মিসেস ইউজু।
আচ্ছা,
হ্যাঁ।
আজ রাতে কয়েকটা কথা বলতে চাই আমি। আমার মনে আছে একটা নতুন বছরের দিন কাটিয়েছিলাম ছোট্ট একটা ট্রাকের পেছনে। মনে আছে সুয়াংশু?
আচ্ছা।
হুম, তখন তুমি আমার পেটে।
তার মানে আমি তখন এসেছিলাম।
হ্যাঁ, আমরা সবাই একসাথে ছিলাম। সেবার খুব ঠান্ডা পড়েছিল, ভারী তুষারপাতও হচ্ছিল। বাসায় যেতে পারছি না, রাস্তার পাশে গাড়ি পার্ক করেছি, কোথাও আলো নেই। তোমার বাবা গাড়ির ব্যাটারি থেকে দুটো আতশবাজি বানিয়ে তোমার হাতে দিল।
জায়গাটা আলোয় ভরে গেল। সোহাংশু, এটা কি? এসো, নেমে এসো তো। কোনো স্টোভ, কোনো পাতিলা ছিল না। তোমার বাবা একটা পট ধার করে নিয়ে আসলো আর স্টোভ বানালো ইট দিয়ে। তুমি কাঠ নিয়ে আসলে, আমি রাস্তার পাশে বসে সবার জন্য রান্নার কাজ শুরু করে দিলাম।
সময়টা খুব সুন্দর ছিল।
খাওয়ার শেষে বরফের উপরে বসলাম। দেখলাম আকাশে একের পর এক আতশবাজি জ্বলছে। সুয়াংশু ঘুমিয়ে পড়েছিল। তোমার বাবা তোমাকে ট্রাকে নিয়ে গেল। আমরা সবাই ট্রাকে বসলাম। তুমি আর আমি দুজনে সকাল পর্যন্ত জেগেছিলাম। এরকমই ছিল আমাদের নববর্ষের দিনটা।
ভুলে যাও, ওরকম নতুন বছর আর কোনোদিনও আসবে না।
আমি চাই আসুক। দিনগুলো খুব মিস করি।
হুম,
ইয়ানিয়ান, ইয়ানিয়ান,
চলে এসো,
একটা আপেল খাবে নাকি?
একটু পরে খাবো।
তুমি একসাথে দুজনের পক্ষে থাকো কিভাবে? হুম, বলো তো। দুই পক্ষের হয়ে কথা বলো, কি ভেবে তুমি এসব করছো?
আন্দাজ করো।
করতে পারিনি বলেই তো জিজ্ঞেস করলাম।
এই ব্যবসার একজন উত্তরসূরি হিসেবে তুমি সবসময়ই অন্যের কাছে মতামত চাইতে পারো না। নব জায়গাতেই তোমার নিজস্ব একটা আইডিয়া থাকবে।
তোমার নিজস্ব কোনো আইডিয়া আছে? একটু খুলে বলো না।
হুম, তুমি কি আমার উপর রাগ করেছো?
এই, চুলে হাত দিও না, আমি বড় হয়েছি।
আঙ্কেল শাও অবশ্যই সাপোর্ট করবেন, প্রেসিডেন্ট রু are you তাই করবেন। আমার বাবা যা ডিসাইড করবে তার পক্ষে এই চারটা ভোট পড়বেই। আর আমাদের এখানে মোট চারটা ভোট আছে। এই অবস্থায় আমাদের জেতাটা খুব অসম্ভব।
আচ্ছা, আমি আবারও বলছি, আমরা কিনছি, ভাড়া নিচ্ছি না। ওভারসিজ এই প্রপার্টিগুলো কিনতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। ক্লিয়ার? হ্যাঁ, লিগ্যাল ডিপার্টমেন্টকে জানাও ওদের ওভারটাইম করতে হবে, আর প্রেসিডেন্ট ইউকে একটা কন্ট্রাক্ট পেপার তৈরি করতে বলো।
স্যার, আসলে
একটা কল এসেছে।
রিসিভ করুন।
হ্যাঁ
হুম, ধরেছে।
দাও। You,
president Chang,
আপনি এটা কি করলেন? ওভারসিজ কন্ট্রাক্ট পেপার পাঠিয়েছেন, কিন্তু আপনি ওখানে নেই।
ইয়ে ফ্যামিলি নিয়ে একটু সমস্যায় পড়েছি, এই একটু পরে আসছি।
তাড়াতাড়ি।
ঠিক আছে স্যার। মিস লু, এখন কি করব?
আপনারা সোজা অফিসে চলে যান, স্বাভাবিকভাবে থাকেন, মিটিং হলে যাবেন। তাহলে আজকের দিনে আমাদের মাঝখানে একটা সমঝোতা হলো।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমরা আগে যাই।
Good bye, ধন্যবাদ।
Thank you.
আমি এখন ইয়ান ইয়ানকে বোঝানোর চেষ্টা করি।
ইয়ানিয়ান যা ভালো বুঝবে সেটাই করবে। তুমি ওকে বোঝাতে পারবে?
এখন পক্ষে তো আর কেউই নেই। জিতবো যে সেটাও তো শিওর না। আর কী বা করার আছে আমাদের?
আমি জানি না কিছুই।
লজিক্যালি আপনাকে সাপোর্ট করছি, কিন্তু ইমোশনালি প্রেসিডেন্ট চ্যাংয়ের বিরুদ্ধে যেতে পারি না।
আমি বুঝতে পারছি। অনেকদিন আমাদের সাথে আছেন আর সবসময় বিশ্বস্তই ছিলেন। আচ্ছা, এরকম করা যায় না? শুনলাম আপনার স্বাস্থ্যের অবস্থা ভালো না। আপনাকে যদি ট্রিটমেন্টের জন্য বিদেশে পাঠানো হয় তাহলে আপনাকে তো তখন বোর্ডে থাকতে হবে না।
আমি আসলে কাউকে আঘাত দিতে চাচ্ছি না। প্রেসিডেন্ট চ্যাংয়ের ব্যাপারটা বুঝতেই পারছেন। ইদানিং যেটা দেখতে পাচ্ছি, সামনে থেকে যতই শক্ত থাকেন ভেতরে দুর্বল।
এসব কথা বলার জন্য এসেছ? আমি যদি চ্যাংহোকে এগুলো জানাই তাহলে কি হবে?
কি আর হবে, জানি না আমরা জিততে পারবো কি না। এরকম একটা বড় ব্যাপার নিয়ে কারোর সাথে কথা বলা দরকার ছিল। আপনি এই ফ্যামিলির গুরুজন, তাই আমি আপনাকে সব জানাতে চাইছি।
ওঝো, এখন তোমার সাথে কথা বলছি। তুমি সবসময় কাজটা করিয়ে নাও, আঙ্কেল জিনসুয়ে বা চ্যাংহোর কথায় নয়। আমার মতে তোমরা ঠিক কাজটাই করছো। কেন করছো সেটাও তোমরা জানো। সবই ফ্যামিলির ভালোর জন্যে।
চাচা,
চাইনিজ নতুন বছর শুরু হওয়ার পর এটাই হচ্ছে ইউজো গ্রুপের প্রথম বোর্ড মিটিং। আমরা আজকে আমাদের কোম্পানির পক্ষ থেকে ওভারসিজ ওয়্যারহাউজ আর ওভারসিজ ব্রাঞ্চ খোলার সম্ভাবনা নিয়ে আলোচনা করব। এই আলোচনা থেকে আমরা চাচা, তুমি এখানে?
এলাম নিয়ম অনুযায়ী। শেয়ারগুলো ছেড়ে দিলেও আমি এখনো এই গ্রুপের সুপারভাইজার হিসাবে মিটিংয়ে থাকতে পারি।
হ্যাঁ অবশ্যই, তুমি এখানে বসো, আমি বরং ওদিকে।
না, ঠিক আছে, এটা তোমার চেয়ার, তুমি বসো। ইউ, তুমি তাহলে এসেছো।
আমার এখানে বসুন।
দাদু, তুমি এখানে বসো।
তোমার নাতির সিটে বসো। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে,
বসুন বসুন বসুন।
ঠিক আছে, বসছি।
তুমি তো শুরু থেকে শোনোনি। আজকের এই বোর্ড মিটিংয়ে আমরা ওভারসিজ ট্রানজিট ওয়্যারহাউজ আর ওভারসিজ ব্রাঞ্চ গড়ে তোলার সম্ভাবনা নিয়ে আলোচনা করছি, সবার সাথে আলোচনা করছি। ওয়াং, চাচার জন্য একটা পেপার রেডি করো। এবার সবাই ছবিগুলো দেখুন। প্রথম পৃষ্ঠাতে আমি ডিটেইলে, ওয়াং, তুমি তো অন্য পেপার দিয়েছ।
এটা অন্য পেপার না। আজকের মিটিংয়ে আমরা আসলে এটা নিয়েই আলোচনা করব।
আমাদের কোম্পানির এখন যে অবস্থা, আমি বলবো ওভারসিজ ব্রাঞ্চগুলো আর ওভারসিজ ওয়্যারহাউস তৈরি করার জন্য যে ফান্ড আছে সেটা স্থগিত করা হোক। এখন টিকে থাকার জন্য খরচটা কমিয়ে ফেলব।
প্রেসিডেন্ট চ্যাং, অতীতের অভিজ্ঞতা বলছে আপনার ডিসিশনের বিরুদ্ধে কোনো যুক্তি এখানে খাটে না। কিন্তু আমাদের কোম্পানির অবস্থা খুব খারাপ, নতুন কোনো ভেঞ্চার হালকাভাবে নেওয়া যাবে না।
কঠিন সময়ের সাথে আমাদের নিজেকে তো বদলাতে হবে,
সেজন্য আমাদের সুযোগের দরকার। আপনার কি মনে হয় না যে ডিসিশনটা বিপজ্জনক হয়ে যাচ্ছে?
তাহলে আপনিই বলুন এখানে রিস্কগুলো কোথায়? আমি যেটা বলতে চাচ্ছি, এখানে কি কি সমস্যা দেখছেন আপনি?
প্রেসিডেন্ট, প্রোডাক্টগুলো ফিরে আসার পর সবার প্রফিট অনেক কমে গেছে। সব ডিপার্টমেন্টের উপরে প্রেশার চলছে, ক্যাশ ফ্লোতে অনেক সমস্যা।
আমার মতে কোম্পানির পক্ষ থেকে ওভারসিজ ব্রাঞ্চ আর ওভারসিজ ওয়্যারহাউস বানালে কোনো সমস্যা নেই।
আর ফান্ড ওয়্যার হাউসে যদি কোনো রিস্ক না থাকে তাহলে ক্যাপিটাল উঠে আসবে কখন? ফান্ডিং ফুরিয়ে তখন দায়িত্বটা নেবে কে?
প্রেসিডেন্টের উপর ভরসা করতে পারেন, উনি তো সাইটগুলোতে গেছেন।
আমাদের লোকাল মার্কেট তো অনেক ছোট হয়ে যাচ্ছে।
সেজন্যই তো আমাদের নতুন রাস্তা খোঁজা দরকার, তাই না?
কোন ধরনের রাস্তা, সেটা যাবে কোথায়? না,
ঠিক আছে, এখন আমরা সবাই নিজেদের হাত তুলে ভোট দেব, ঠিক আছে? ডিরেক্টরদের মধ্যে যারা ওভারসিজ ব্রাঞ্চ আর ওভারসিজ ট্রানজিট ওয়্যারহাউস তৈরি করার পক্ষে আছেন তারা প্লিজ হাত তুলুন।
তাহলে সব ঠিক আছে।
প্রেসিডেন্ট চ্যাং, আপনি কি প্ল্যানটা একটু মডিফাই করতে পারবেন? প্রথমে দুইটা ট্রানজিট ওয়্যারহাউস তৈরি করবেন, আস্তে আস্তে এক্সপান্ড করবেন। এভাবে কি কাজ হতে পারে?
ডিরেক্টরদের মধ্যে যারা ওভারসিজ ব্রাঞ্চ আর ওভারসিজ ট্রানজিট ওয়্যারহাউস তৈরি করার পক্ষে আছেন তারা দয়া করে আপনাদের হাত তুলুন।
ইউনিয়ন, আমরা কিন্তু এরকম করব না। আমরা নিজেদের মধ্যে কিছু লুকাবো না। কি বলো তুমি?
তোমাকে সার্জারি করতে হবে এখনই। তোমার টিউমারটা খুব বিপজ্জনক একটা অবস্থানে আছে। আমরা ঠিক শিওর না ওটা পুরোপুরি সারানো যাবে কিনা।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。